বেতাই অটো ইউনিয়নের লোকজন বেতাইতে তেহট্ট অটো ইউনিয়নের অটো প্যাসেঞ্জার নিয়ে গেলেই প্যাসেঞ্জার জোর করে নামিয়ে দিচ্ছে। এই অভিযোগে তেহট্ট অটো ইউনিয়ন কীভাবে অটো পরিষেবা বন্ধ করে দিল সেটাই দেখাবো।
দুটো দুটি থাকবে কি থাকবে না?
টোটালে বন্ধ করে দাও, টোটালে বন্ধ করে দাও, টোটালে বন্ধ করে দাও।
এই তো হলো, হ্যাঁ এইবার হলো, এবার
আমি বলবো দেখি, বন্ধ করে দাও। কেন সকালবেলায় আসবে তুমি?
হ্যাঁ এবার বল, হ্যাঁ হ্যাঁ এবার বল, হলো। আজকে ঘটনা, সকালবেলা আমাদের গাড়িগুলো যাচ্ছিল নাজিরপুর অভিমুখে, বেতাই মধুর নেতৃত্বে আমাদের প্যাসেঞ্জারগুলো সব নামিয়ে নিয়েছে। এমতো অবস্থায় আমাদের ছেলেপেলেরা সব জড়ো হয়েছে, কী করবো, ভাড়া মারতে পারছে না, কী করবো, সেই অবস্থায় আমরা এখানে গরিবপুর বাম্পারে জড়ো হয়েছি। এবার আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবো, জানাই আমরা আমাদের মধ্যে সিদ্ধান্ত নেব।
গাজীপুর আটকাচ্ছে, নামিয়ে নিচ্ছে, মহিষবাথান নামিয়ে নিচ্ছে।
হ্যাঁ, নাজিরপুর আটকাচ্ছে শুনছি, নামিয়ে নিচ্ছে, কিন্তু আমরা তো পরিষেবা দিতে ইচ্ছুক। আমরা চাই আমাদের প্যাসেঞ্জার সুস্থভাবে বাড়ি যাক, তারা এই করুক। কিন্তু তারা যদি পার্কিং বা তারা যদি অহেতুক পেড়াপিড়ি করে তাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হবো, প্রশাসনের সিদ্ধান্ত নেবে, সেটা আমরা মেনে নেবো।
এই মুহূর্তে কোথায় কোথায় দাঁড় করাচ্ছে?
এই মতো দাঁড়াচ্ছে নাজিরপুর, মহিষবাথান এবং বেতাই থানাতলা বলে একটা জায়গা। তাকে তখন প্রশাসনের দ্বারস্থ আমরা হবো,
তিন জায়গায় বন্ধ, নাজিরপুর, মহিষবাথান, বেতাই, তেহট্ট, চার জায়গায় অটো বন্ধ আসবে।
আমরা প্রশাসনের দ্বারস্থ হবো, প্রশাসন আমাদের সিদ্ধান্ত সেটা আমরা সমাধান আমরা প্রশাসনের দ্বারস্থ হবো, তারপরে যেটা হবে তাই হবে।
তাহলে সমস্যার সমাধান এই দাদা কেমন আছে?
তার মানে আজকে কি ফুল স্ট্রাইক করলেন আপনারা?
ভালো আছে?
হ্যাঁ, মোটামুটি আমরা ধরে নিতে পারেন তো পুলিশটাই যতক্ষণ না
মানে তেহট্ট থেকে তেহট্ট থেকে যে ইউনিয়নের অটোগুলো চলতো সেগুলো কোথায় কোথায় যেত?
আমরা যেত, আমরা আমাদের নাজিরপুর তো যেতাম, আমরা নাজিরপুর, হ্যাঁ, কৃষ্ণ দিকে তো মালিয়াপোতা আমাদের যেটা ব্লকের আন্ডারে সেই সেই অবধি।
এদিকে নাজিরপুর আর কৃষ্ণনগরের দিকে, অর্থাৎ দুই দিকেই যাতায়াত ব্যবস্থা আজকে আপনারা বন্ধ রাখলেন।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো অটো আছে?
ও টোটাল মিলে আমাদের প্রায় একশো কুড়ি।
মানে ওদিকে।